আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এম্বাসির সামনে চলে আসলাম, মাত্র 20 দিনে আমরা পাসপোর্ট পাইতে যাইতেছি। প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকেন এবং কত টাকা লাগছে, কি কি লাগে এবং কত দিনের ভিতরে পাসপোর্ট পাইবেন সবকিছু এই ভিডিওতে আমরা ক্লিয়ার করব। চলেন।
প্রবাসীরা বলে কামলা। আচ্ছা তোমার কথাই মানলাম, কিন্তু প্রবাসী গো অকাত জানো, তারা এরোপ্লেনে উঠে প্রবাস যায়, আবার এরোপ্লেনে উঠে বাড়িতে আসে। আর তুমি মিনিস্টারের পায়ে ধরে চাকরি নিয়ে আজ পর্যন্ত এয়ারপোর্টের বারিন্দায় খাড়ি হারলা না।
যাইতেছেন 10 মিনিটের ভিতরে কেমন লাগতেছে
জি ভাই, আলহামদুলিল্লাহ, এখনই পাবো আমাদের 10 ইয়ার্স এর ই-পাসপোর্ট।
ই-পাসপোর্ট দিয়ে কই যাবেন?
ভাই অনেক দেশে যাওয়ার ইচ্ছা আছে ভাই। আমার পুরান পাসপোর্ট এখনো 4 বছর মেয়াদ আছে, কিন্তু আমি তাও ই-পাসপোর্ট করে নিতেছি, কারণ আমার প্ল্যান আছে আমি
ই পাসপোর্টে এটা কিন্তু ঠিক না, এতদিন পাসপোর্ট থাকার পরেও পাসপোর্ট বানানো ঠিক না। অনেকে পাসপোর্ট পাইতেছে না, আপনি 4 বছর থাকার পরেও পাসপোর্ট বানাইতেছেন কেন?
কারণ আমি চাইতেছি এটা দিয়ে আমি একটা ট্রাভেল হিস্ট্রি করবো আমার নতুন পাসপোর্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ওকে
জি, বলতে পারেন ই-পাসপোর্ট পাই এত খুশি কেন? আমাদের জন্য এটাই আলহামদুলিল্লাহ অনেক কিছু প্রবাসীদের জন্য আমাদেরকে সুযোগ করে দিছে ই-পাসপোর্ট প্রবাসে থেকেও বানাইতে পারতেছি।
এই পাসপোর্ট এটা কি ই-পাসপোর্ট? এই প্রথম পেজটা খুব মোটা না?
ভাই, ডকুমেন্ট সবকিছু ঠিক থাকলে, জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড দুটো একটা যে কোনো একটা ঠিক থাকলে, পাসপোর্টের সাথে পুরান পাসপোর্টের সাথে যদি আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি ঠিক থাকে, তাহলে মাত্র 20 দিন আপনি পাসপোর্ট পেয়ে যাবেন।
ভাইজান, প্রমাণ সহকারে ই-পাসপোর্ট পেয়ে গেলাম। যদি কারো লাগে অ্যাপ্লাই করার জন্য আমরা অ্যাপ্লাই করে দেবো ইনশাআল্লাহ। আপনার ডকুমেন্ট যদি সব ঠিক থাকে পাসপোর্ট পেয়ে যাবেন অতি শীঘ্রই। 10 বছরের পাসপোর্ট পাইছি, আমার থেকে ফি ছিল 210 টাকা, আর অ্যাপ্লাইয়ের জন্য কিছু টাকা লাগে বাস। যদি আপনার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন ঠিক থাকে তাহলে পাসপোর্ট জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি জন্ম নিবন্ধন ঠিক না থাকে তাহলে আপনি বাংলাদেশের থেকে এটা সংশোধন করে নিয়ে আসতে পারবেন। 2 দিন 4 দিন 5 দিনের ভিতরে তারা সংশোধন করে দিয়ে দিবে। বাংলা টাকা 200 500 1000 টাকা লাগতে পারে। আপনার এলাকা থেকে এটা নিজ নিজ এলাকা থেকে করে নিয়ে আসতে হবে। আর যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে, একটা অক্ষরে যদি ভুল না থাকে, জন্ম তারিখ, ডেট অফ বার্থ কিংবা আপনার বাবার নাম, মায়ের নাম, নিজের নাম, এগুলো যদি ঠিক থাকে 100% আপনি ই-পাসপোর্ট পেয়ে যাবেন। এই দেখেন, ঠিক আছে, আশা করি বোঝাতে পারছি। ভালো থাকবেন ইনশাআল্লাহ। এখন দিন দিন সিরিয়াল বাড়তেছে। আগে আমি অ্যাপ্লাই করছি 2 দিনের মাথায় আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি, কিন্তু আজকে থেকে অ্যাপ্লাই করলে এখন দিন দিন সিরিয়াল বাড়তেছে। আজকে যদি অ্যাপ্লাই করে কমসে কম আপনি 1 মাস পরে সিরিয়াল পাবেন। তারপরে 1 মাস পরে আপনি জেদ্দা এম্বাসিতে কিংবা রিয়াদ এম্বাসিতে আইসা ফিঙ্গার দিলে আপনারা অতি দ্রুত পাসপোর্ট পেয়ে যাবেন। ওই ডকুমেন্টের মধ্যে লেখা থাকে 1 মাসের ভিতরে পাসপোর্ট পাবেন, কিন্তু আপনি 18 দিন 20 দিনের ভিতরে পাসপোর্ট চলে আসে। অনলাইনে চেক করবেন, রেডি ফর ইস্যু দেখাবে অনলাইনে। যদি রেডি ফর ইস্যু দেখায় তাহলে সাথে সাথে আপনি এম্বাসিতে আইসা পাসপোর্ট নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার পাসপোর্ট অনেক আগেই চলে আসছে, আমি চেক করি নাই, আজকে কালকে চেক করছিলাম, চেক করে দেখি অনলাইনে চলে আসছে, এম্বাসিতে রেডি ফর ইস্যু দেখাইতেছে। আমি এম্বাসিতে আজকে দুপুর 1টা বাজে চলে আসলাম, পাসপোর্ট পেয়ে গেলাম। ভালো থাকবেন সবাই। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, কারো উপকারে আসতে পারে। ভালো থাকবেন।